স্কুটি ও টোটোর সংঘর্ষের ঘটনায় মৃত এক শিক্ষার্থী, আহত চারজন। মর্মান্তিক এই দুর্ঘটনাটি ঘটেছে ভাতার কামারপাড়া রোডের ভাতারের নারায়ণপুর ও কুমারুন মধ্যবর্তী এলাকায়। মৃতের নাম দেবজিৎ ভট্টাচার্য, বয়স প্রায় 23 বছর, বাড়ি ভাতারের ভাটাকুল গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, ভাতারের ভাটাকুলের বাসিন্দা দেবজিৎ ভট্টাচার্য আলীনগরের একটি বেসরকারি কলেজে বিএড প্রশিক্ষণ নিচ্ছিলেন। মঙ্গলবার বিকেলে নারায়ণপুর উচ্চ বিদ্যালয়ের ট্রেনিং সেরে স্কুটিতে চড়ে এক সহপাঠীকে নিয়ে বাড়ি ফিরছিলেন দেবজিৎ। নারায়ণপুর থেকে কিছুটা দূরে এসে তাদের স্কুটিটি সামনের দিক থেকে আসা একটি টোটোর সঙ্গে মুখোমুখি সংঘর্ষে লিপ্ত হয়। ঘটনাস্থল থেকে রক্তাক্ত অবস্থায় দেবজিৎকে উদ্ধার করে ভাতার হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। সেখানকার কর্তব্যরত চিকিৎসকেরা দেবজিৎকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনায় শোকের ছায়া পরিবার জুড়ে। জানা গেছে, টোটোয় থাকা তিন যাত্রী এবং এক স্কুটি আরোহী জখম হন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় ভাতার থানার পুলিশ। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, সোজা কথা নিউজ, পূর্ব বর্ধমান।
নারায়ণপুর, নারায়ণপুর এটা জায়গাটা।
আচ্ছা, কী ঘটলো এখানে?
এখানে বিএডের ট্রেনিং করতে এসেছিলো ওই নারায়ণপুর স্কুলের দুটো টিচার, তা দিয়ে দেবজিৎ আর কি নাম, একটা অনিতা আর হাজরা, দুজন মিলে আসলো। দিয়ে একটা টোটোর সাথে অ্যাক্সিডেন্ট হয়, দিয়ে ওই আর গুরুতর আহত হয়েছে, তাদেরকে নিয়ে যাওয়া হয়েছে হাসপাতালে।
কজন আহত হয়েছে?
ওই বাইকের দুজনাই হয়েছে আর টোটোর একজন না দুজন হয়েছে।
আচ্ছা, টোটোটা কোন দিক থেকে আসছিল?
টোটোটা এখানে ঘোরাচ্ছিল, টোটো এখানে গাড়িটা মাঝ রাস্তায় ঘোরাচ্ছিল, আর এই বাইকটা এই নারায়ণপুর থেকে ভাতারের দিকে যাচ্ছিল।
আচ্ছা, দিয়ে তাদের অবস্থা কেমন আছে?
অবস্থা খুব একটা ভালো নয়, গুরুতর আহত হয়েছে।
কোথায় পাঠানো হয়েছে তাদেরকে এখন?
এখন ভাতার হসপিটালে গেছে, ওখান থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া হবে।
আপনার কি নাম?
আমার নাম আশিস ঘোষ।
ওই ঘটনাস্থল কোন জায়গা বলেন?
এই তো এখানেই ঘটনাস্থল হয়েছে।
কী নাম জায়গার, এলাকাটা?
নারায়ণপুর।